দ্বিতীয়বার মা হওয়ার পর রূপলী পর্দায় ফিরছেন শুভশ্রী। সৌজন্যে Raj chakraborty র বাবলি। তিন মাসের মেয়ে Yaalini ও তিন বছরের ছেলেকে সামলে বাবলির শুটিং করেছেন শুভশ্রী। নিঃসন্দেহে সহজ কাজ ছিল না রাজঘরণীর জন্য। এখন ক্যারিয়ার নয়, মাতৃত্বই শুভশ্রীর জীবনের মূল প্রায়োরিটি। ইউভান ইয়ালিনীর মধ্যে যেন সিবলিং রাইভালরি তৈরি না হয় সেই দিকে যত্নবান তিনি। বাবলির প্রমোশনের ফাঁকে মুখ খুললেন সে নিয়ে। ছেলে মেয়ের মনস্তত্ত্ব বুঝতে রীতিমতো পড়াশোনা করছেন অভিনেত্রী। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে বললেন, বাচ্চাদের মনস্তত্ত্ব বুঝতে আমি বই পড়ছি। উপলব্ধি করেছি ইয়ালিনীর জন্মের পর ইউভানকে আরও বেশি সময় দেওয়া প্রয়োজন, কারণ ওর মধ্যে অনুভূতিগুলো তৈরি হয়ে গেছে। ওর যেন মনে না হয় বোন আসার পর ওকে অবহেলা করা হচ্ছে। শুভশ্রী আরও জানিয়েছেন, ইয়ালিনীর জন্মের আগে যখন হাসপাতালে ভর্তি হন তিনি, সেই সময় বেডের পাশে ইউভানের ছবি রেখেছিলেন, যাতে ছেলের মনে হয় সে মায়ের সঙ্গেই আছে। খানিক স্বস্তির নিঃশ্বাস ফেলে নায়িকা জানান, আজ অবধি ইউভান কখনো বোনকে হিংসে করেনি। এই মুহূর্তে আমার কাছে ফুটফুটে দুটো ছেলে মেয়েই প্রধান। ওদের রেখে কাজে বেরোনোর জোরালো তাগিদ তৈরি হবে, শুধু এমন কাজ করব। দুই ছেলে মেয়েকে সামলানোর ক্ষেত্রে শুভশ্রীর শাশুড়ি ননদরা তাঁর ভরসা। পাশাপাশি রাজ রাজনৈতিক দায়িত্ব পরিচালনার পাশাপাশি বাবার ভূমিকাতেও একশো একশো। শুভশ্রী জানান, সম্প্রতি মুম্বাইয়ে এক অ্যাওয়ার্ড ফাংশনে যোগ দিতে গিয়েছিলেন। সেই সময় ইউভান আর ইয়ালিনীকে রাজই সামলেছেন। দুই হাজার বিশ সালে বাবলির স্বত্ব কিনেছিলেন প্রযোজক রাজ। এরপরেই সন্তান সম্ভবা হয়ে পড়েন শুভশ্রী। ঠিক ছিল প্রথম সন্তানের জন্মের পরেই এই ছবির কাজে হাত দেবেন শুভশ্রী, কিন্তু করোনাকালে ধর্মযুদ্ধ, হাবজি গাবজির মতো ছবির কাজ আটকে যাওয়ায় তেমনটা সম্ভব হয়নি। বাবলির চেহারা বেশ ভারী, তাই সন্তানের জন্ম দেওয়ার পর এই ছবির শুটিং করাটা অধিক শ্রেয় মনে হয়েছিল শুভশ্রীর। ইয়ালিনীর জন্মের পর তাই চটপট কাজ শুরু করেন। ইউভানের জন্মের পর ওজন অনেকটা বাড়লেও দ্বিতীয়বার মা হওয়ার পর আচমকাই ওজন কমতে শুরু করেছিল শুভশ্রীর। রাজ নাকি রীতিমতো হুঁশিয়ারি দেন নায়িকাকে। এরপর খেয়ে দেয়ে দশ কেজি ওজন বাড়িয়ে বাবলির শুটিং করেছেন শুভশ্রী। বাবলিতে প্রথমবার দর্শক দেখবে আবির শুভশ্রী জুটি। আগামী পনেরোই আগস্ট মুক্তি পেতে চলেছে এই ছবি।